বন্ধু করার সময় যে দেখতে যখন পাবে, কমিউনিটিতেই সবাই গিয়ে আগে চেক করে যে কে আজকে আমাকে বন্ধু করেছে। আর তুমি বেশিরভাগ এই কথাটাই লিখে আসবে যে অনেক অনেক ভালোবাসা দিয়ে গেলাম, কি আমি তোমার পরিবারে এলাম, তুমি যেও, তোমার অপেক্ষায় রইলাম, এরকম কিছু লেখো, তাহলে খুব সহজেই সবাই তোমাকে চিনতে পারবে। বা লেখো যে আমি দিয়া, আমি এলাম, বা এরকম কিছু একটা লেখো, দিলে সবাই তোমাকে এ করতে পারবে। এরকম লিখবে না যে সাবস্ক্রাইব করলাম, এরকম কিছু লিখবে না কিন্তু, তাহলে ব্যাক খুব একটা মানুষের থেকে তুমি পাবে না। আচ্ছা, দিয়া বলছে ঠিক আছে দিদি, হ্যাঁ। আচ্ছা, দিয়া বলছে একদম ঠিক বলেছো দিদি, হ্যাঁ। এই সবই লিখবে তুমি, তাহলে দেখবে তুমি তোমার চ্যানেলও বাড়বে। তুমি যেহেতু এতটা সময় করে দিচ্ছ এক একজনকে, একজনের মানে এক একজনের এলবিতে যাচ্ছ, সবাই সবার পাশে তো তোমার সময়টা পাচ্ছ তো, মানে দিচ্ছ তুমি, তো সময়ের মূল্য কি আছে? তুমি ব্যাক পাবে, তুমি তাদেরকে বন্ধু করলে আবার তারা ব্যাক দেবে কোনখান থেকে? ওই কমিউনিটি থেকে তোমাকে ব্যাক দেবে। কিন্তু তোমাকে এই কথাগুলো মনে রাখতে হবে যে এইগুলো লিখবে তুমি কমিউনিটিতে গিয়ে, লিখবে না এইসব জিনিস একদম লিখবে না যে হ্যাঁ তোমাকে সাবস্ক্রাইব করে দিয়ে গেলাম, আমি তোমার নতুন বন্ধু হলাম, এইসব কিছু লিখবে না। নতুন বন্ধুরা তবুও এক একজন মেনে নেয়, কিন্তু এইসব না লেখাটাই ভালো। লিখবে অনেক অনেক ভালোবাসা দিয়ে গেলাম, এরকম কিছু একটা লিখবে। লাকিদা ভাই আছো? দিয়া আছো? আচ্ছা, দিয়া বলছে হুম দিদি। দেখেছো সূর্যটা কীরকম? যখন আমি লাইভ স্টার্ট করেছিলাম, একটু পরে যখন আমি এই জানলার সাইডে যখন মোবাইলটা নিয়ে এলাম, সূর্যটা তখন ছিল, এখন সূর্য অস্ত চলে যাচ্ছে। আর দু তিন মিনিট থাকবো। দিয়া বলছে হুম, একটু মনে রাখবে। আর তুমি মানে এইটা সবচেয়ে বড় পয়েন্ট হলো গিয়ে তুমি কমিউনিটিতে গিয়ে লেটার দিয়ে আসবে। আর হ্যাঁ, যাদেরকে বন্ধু করবে অবশ্যই ভিডিও দেখে বন্ধু করবে, নাহলে কোনো বন্ধুই থাকবে না। ভিডিও দেখবে, লং ভিডিও, আমারও আমাকে যে বন্ধু করেছে লং ভিডিও দেখবে, যাক একটা করে হলেও দেখবে। আর বন্ধু করা মানে শুধু সাবস্ক্রাইব বাড়ানো নয়, সবার পাশে থাকতে হবে, তোমাকেও ভিডিও দেখতে হবে, সবাই সবার ভিডিও দেখবে, না হলে এই বন্ধুর কিছু মানে হয় না, ঠিক আছে? আচ্ছা, দিয়া বলছে দেখতে পাচ্ছি, হ্যাঁ ওই তোমার সূর্য যখন ছিল তখন, মানে পশ্চিম দিকে যখন সূর্যটা ছিল তখন আমি লাইভটা স্টার্ট করেছিলাম। সূর্যটা বড় অস্ত চলে যাচ্ছে, দেখা যাচ্ছে পুরোটা সুন্দরভাবে দেখা যাচ্ছে কি আমার লাইভের ভিডিওটা কি দেখা যাচ্ছে? স্পষ্টভাবে দেখা যাচ্ছে কি?
আচ্ছা, দিয়া বলছে দিদি তোমার কাছ থেকে আমি অনেক কিছু জানলাম। দেখো দিয়া, আমিও তোমার মতোই ছিলাম, আমি কিছু জানতাম না। আমাকে আমিও এরকম অনেকে লাইভ, কোয়েল তুমি লাইভ করছো না কেন, কোয়েল তুমি ভালো, তুমি লাইভ করো, তোমার সাবস্ক্রাইব উঠবে। তারপরে যখন একজন দুজন তিনজন যখন অনেকের কাছে গেলাম না, অনেকের কাছ থেকে অনেক কিছু জানলাম, জানো তো। এই যে লাইভে যে তোমাদের সঙ্গে কথা বলছি, আমি ওদের ওই সব মানুষদের কাছে গিয়ে শুনতাম কি বলছে, হ্যাঁ কমেন্ট করলে কীরকম কী করতে, শুনে শুনেই আমি তোমাদের পাশেও সেটাই প্রেজেন্ট করছি, নাহলে আমিও কিছু জানতাম না। হুম, দিয়া বলছে আমি আমি জানতাম না। দিয়া বলছে আমিও, হ্যাঁ বলছি না, আমাদের থেকে যারা সিনিয়র আছে, যারা এক বছর দু বছর তিন বছর ধরে লাইভ করছে, তাদেরও ওপরে হয়তো তাদেরও সিনিয়র আছে, তারা তাদের থেকেও জেনেছে কিছু। তো জানতাম না যে হ্যাঁ ওয়াচ টাইম কাটে, কপিরাইট কি, এত কিছু জানতাম না। হ্যাঁ আবার বলবে, আমি তো একবার লাইভ স্টার্ট করেছিলাম আমি বক্স বাজিয়ে, মানে বক্সে গান চলছে তাই লাইভ স্টার্ট করে দিয়েছি। সবাই বলছে আগে বন্ধ করো, কপিরাইট পড়বে। আমি তখন কি করলাম, অফ করে দিয়েছি, কিন্তু কপিরাইট পড়েছে আমার। আমি কালকের না পরশু দিন যে লাইভটা করেছিলাম, দূরে একটা মাইক বাজছিল, এখান থেকে হালকা হালকা গান ভাসছিল, লাইভে ওই গানটা শোনা গেছে বলে কপি পড়ে গেছে, হালকা তিনটা মতো কপিরাইট পড়েছে, মানে ক্লেম করা যাবে সেগুলোকে। এখন কি করব?